পুরী মানেই শুধু উত্তাল সমুদ্র তাই নয়, পুরী মানে কিন্তু অনেক কিছু। পুরী মানে সমুদ্র, পুরী মানে জয় জগন্নাথ, পুরী মানে সমুদ্রের সাথে অনেকটা সময় দিয়ে দেওয়া, পুরী মানে জগতের নাথ জগন্নাথ দেবের সাথে একান্ত নিজের আলাপচারিতা। বন্ধুরা, শুরু করি নতুন ব্লগ।
বন্ধুরা, Tushar Talks-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর শুরুতে বলবো, আজকের এই ব্লগটা আমার চ্যানেলের সব থেকে এক্সক্লুসিভ ব্লগ। আমি রয়েছি এখন পুরীতে। বন্ধুরা, আপনারা রয়েছেন পুরীতে Tushar Talks-এর তুষারের সাথে, আর আমি রয়েছি এখন শ্রীক্ষেত্র জগন্নাথ ধামে। পুরী মানেই বোঝায় হচ্ছে সমুদ্র, পুরী মানেই জগন্নাথ দেব। আর একটা জিনিস বোঝায়, সেটা হচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ খাজা, যেটা বাঙালি কেন, ভারতের যে কোনো প্রান্ত থেকে মানুষ আসলেই কিন্তু এই জিনিসটা প্রসাদ হিসাবে বাড়িতে নিয়েই যাবে। আর আজকে সেই মহাপ্রসাদের মহা মেগা ফ্যাক্টরিতে আমি এসেছি। স্পেশাল thanks দেবো বাবাজিকে, যার আমন্ত্রণে আজকের এই আমি ভিডিওটা করতে পারবো বা শুরু করছি। কারণ পুরীতে কিন্তু কোথাও কোনো খাজা ফ্যাক্টরিতে কারোর এন্ট্রি হয় না, প্রচুর নিয়ম নিষ্ঠা সহকারে এখানে খাজা তৈরি হয়। আর আমার সৌভাগ্য, জগন্নাথ দেবের মহাপ্রসাদ খাজার মেগা ফ্যাক্টরিতে আমি এখন প্রবেশ করবো আর আপনাকে দেখাবো কি করে সেই খাজা তৈরি হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে প্রথম, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। মেগা ফ্যাক্টরি, একদম খাজা তৈরির এই মেগা ফ্যাক্টরিতে আমার পা পড়েছে। আর শুরুতেই দেখাই যে জিনিসগুলো তো আমার চোখ আটকে গেল, সেগুলো হচ্ছে একদম ব্র্যান্ডেড কিছু জিনিস কিন্তু আমি এখানে ব্যবহার হতে দেখছি, যেটা কিন্তু আমার মনে হয় না অন্য কোনো স্বর্গদ্বারে খাজা দোকানটি এত নিয়ম নিষ্ঠা সহকারে ব্যবহার করে। এখানে আমি দেখছি সুরুচি ব্র্যান্ড দেখতে পাচ্ছি, এখানে রাগ ব্র্যান্ডের আমি জিনিস দেখতে পাচ্ছি। জাস্ট একদম বেস্ট জিনিস দিয়ে তৈরি হচ্ছে কিন্তু এখানকার এই মেগা খাজা ফ্যাক্টরিতে খাজা। তাহলে বন্ধুরা, আমরা এগোই সামনের থেকে, একের পর এক দেখাবো যে কি করে তৈরি হয়। এখানে দাদাটা কি তৈরি হচ্ছে, কি বানাচ্ছেন এটা শুরুতে? পেড়া। আচ্ছা, আমরা এটা পেড়া বানাচ্ছে দাদা, বাট আমরা চলে যাব সোজা খাজার দিকে। কিন্তু আমার সৌভাগ্য, আমি এই সুযোগে দেখেও নিলাম পেড়া কি করে বানানো হয়। আর এইখানে যে মেশিনটা আছে, এইগুলো হচ্ছে ময়দা। এখানে কিন্তু সুরো ব্র্যান্ডের সব ময়দা রাখা রয়েছে পরপর, কোনো ওপেন খোলা ময়দা কিচ্ছু নেই। এইখানে আমি যদি চলে আসি, এই জায়গাটা দেখাই, এইখানে দাদা ময়দা দিচ্ছে। দাদা, এগুলো মানে ই করা হবে, মাখা হবে তো? আচ্ছা আচ্ছা, ওরে বাবা, অনেক ময়দা দেওয়া হয়েছে। এবার এইটাকে এর ভেতরে জল দেওয়া হচ্ছে। অন্য কোনো জায়গাতে কিন্তু হাত দিয়ে ময়দা মাখা হয়, কিন্তু এখানে মেশিন দিয়ে ময়দা মাখা হচ্ছে।
জাস্ট এইটা কিন্তু একদম অন্য, মানে ভীষণ রকম হাইজিন মেনটেন করে তৈরি হচ্ছে পুরীর জগন্নাথ দেবের মহাপ্রসাদ খাজা। বন্ধুরা, Tushar Talks চ্যানেলে এক্সক্লুসিভলি আপনারা দেখতে পাচ্ছেন। আর একদম খাজা তৈরির প্রথম পোর্শন, প্রথম অংশ হচ্ছে এটা, যেটা হচ্ছে ময়দা মাখা হচ্ছে, সেটাও মেশিনের থ্রুতে মাখা হচ্ছে। এখানে আরো অনেক কিছু হচ্ছে, কিন্তু আমি একের পর এক সিরিয়ালি ওয়াইজ যাব, আমি কোনোটাকে স্কিপ করব না। তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে এই মেগা ফ্যাক্টরিতে, খাজা ফ্যাক্টরিতে কি করে জগন্নাথ দেবের মহাপ্রসাদ বা কিভাবে মহাপ্রসাদ খাজা তৈরি করা হয়।
দাদা, দিনে কত খাজা তৈরি হয় এখানে?
চারি কুইন্টাল কাজ হয়। চার কুইন্টাল, হ্যাঁ, আট পকেট হয়।
চার কুইন্টাল, মানে সেটা পিস হিসাবে কত হতে পারে? দশ হাজার?
দশ হাজার অধিক হবে।
দশ হাজারেরও বেশি খাজা তৈরি হয়, রোজ তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ଅଧିକ হবে।
বাহ! আর এটা কি ময়দাটাকে মাখা হচ্ছে?
ଏ ମଇଦାରେ ଜল ଦିଆ ହେଇକି ମାଖା ହେଇକି ରଖା ହେଲେ, ଏଇଟା ମାଖା ହେଇଗଲା ପରେ ତାପରେ ଗୋଲ ଗୋଲ କରି ଗୋଲା হবে, ବିଣ୍ଡ ନେବେ।
আচ্ছা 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 আচ্ছা, এখানে মাখা হচ্ছে তাই তো শুরুতে?
ଏরকম হয়েছি মাখা হবে। হ্যাঁ, মাখালে
বন্ধুরা দেখুন, এটা একদম প্রথম পোর্শন, শুধু ময়দাটাকে মাখছেন আপনারা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এইখানে সমস্ত ময়দার প্যাকেট হাজারেরও বেশি খাজা যেখানে দিনে তৈরি হয়, সেখানে হাতে কাজ করা অসম্ভব ব্যাপার।
রয়েছে।
সেখানে কিন্তু মেশিনের সাহায্যেই দেখুন ময়দাটাকে আরেকটু ঘন করবার জন্য, মাখবার জন্য আরেকটু ড্রাই ময়দা দেওয়া হলো। দাদা বলছে যে ময়দা যত সফট হবে খাজাটা তত ভালো হবে, অর্থাৎ ময়ামটা যত ভালো হবে, অ্যাকচুয়ালি সেটাই দাদা বোঝাতে চেয়েছে। এরপরে এই ময়দাটা মাখা হয়ে যাওয়ার পরে আমরা চলে যাব পরের পোর্শন, আর পরের পোর্শনটা কিন্তু তৈরি হচ্ছে এখানে। আমি দাদাকে বলবো এই পোর্শনটা দেখানোর জন্য। ময়দাটাকে মেশিন থেকে তুলে নিয়ে আসা হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
আর দেখুন বিশাল বড় একটা কাঠের পিঁড়ি রাখা হয়েছে, তার ভেতর ময়দাটাকে এই রকম ভাবে মন্ড তৈরি করা হয়েছে। আপনারা দেখুন এইখানেও কিন্তু রাখা রয়েছে ময়দাকে মাখিয়ে, ওখানে তেল দিয়ে মাখানো হচ্ছে ময়দাটাকে একদম।
হ্যাঁ, মাখানো হবে। হ্যাঁ, এ বিল্ড হবে, এইরকম গোলাকার হবে।
এটাকে কি করা হচ্ছে দাদা? আচ্ছা, গোলাকার আকার তৈরি হচ্ছে তো, মানে ময়দাটাকে প্রথমে এখানে মাখা হলো, দেন তারপরে এটা কি, এটা কি আছে এর ভেতরে?
হ্যাঁ হ্যাঁ, এটা তেল আছে, সানফ্লাওয়ার তেল।
আচ্ছা, সানফ্লাওয়ার তেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সানফ্লাওয়ার তেল দিয়ে ময়দাটাকে এরকম ভাবে বেন্ড করে এরকম ভাবে মন্ড তৈরি করা হচ্ছে।
দিয়ে সফট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, মন্ড হবে। তারপরে আগে দিকে বস।
এরপরে এখানটাতে কি হচ্ছে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে চলে।
এই যে পোর্শনটা, আমি এদিক দিয়ে যাই তাহলে আমি দেখাতে পারবো আর একটু ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, আগে দিকে চলে।
এই যে পোর্শনটা, এই পোর্শনটাতে এটাকে বেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছাটন দেওয়া যাবে।
আচ্ছা
এটা ঘিও মাখা ହେଇକି ରଖା ହେଇଛି, ଘି ଘି ମାଖା ହେଇକି ରଖା ହେଇଛି।
আচ্ছা
ଆগে ପେଷ୍ଟ, ଘିର ପେଷ୍ଟ ଲଗିଆ হবে। হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, ওখানে পুরো ঘি মাখিয়ে রাখা রয়েছে, আর এইখানে ঘিয়ের প্রলেপ দেওয়া হচ্ছে।
হ্যাঁ
দিয়ে দেখুন এটাকে পুরো রাউন্ড করা হলো, একদম পুরো আগে লম্বা করে বেলে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রাউন্ড করা হবে। হ্যাঁ
জাস্ট অসাধারণ লাগছে, মানে এই রকম জগন্নাথ দেবের মহাপ্রসাদ খাজা তৈরির মেগা ফ্যাক্টরিতে বন্ধুরা Tushar Talks চ্যানেলে এক্সক্লুসিভলি আপনারা দেখতে পাচ্ছেন। দেন এটাকে রাউন্ড করে পেঁচিয়ে নেওয়া হচ্ছে তো?
হ্যাঁ, আবার প্রসেসটা এইদিকে চলে যাবে।
একদম একদম দেখুন। আচ্ছা, পরের প্রসেসটা এইখানে চলে যাচ্ছে। ওইখানে একজন দাদাকে দেখতে পাচ্ছি, ওখানে রাখা রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এরপরে দেখবো এনারা কি কাজ করছে। এই যে জিনিসগুলো এখানে দিয়েছেন আপনি, এগুলোকে কি দাদা লম্বা করে শেপ করছে?
হ্যাঁ, লম্বা করে সাইজ করে কাটিং করবে।
আচ্ছা, এটাকে এই যে দেখলাম ময়দা মাখবার পরে এটাকে লম্বা করা হলো, তারপরে ঘি মাখানো হলো, তারপরে দাদা ওটাকে লম্বা করলো, করে দেখুন বন্ধুরা এবার দাদা এটাকে সাইজ করছে।
হ্যাঁ হ্যাঁ, সাইজ করে কাটিং হবে।
দেখুন প্রথম পোর্শন কিন্তু খাজা তৈরি, ছোট্ট ছোট্ট করে পিস হচ্ছে, একদম ছোট করে পিস হয়ে ওখানে কিন্তু রেডি হলো।
হ্যাঁ,
এবং এর পরের পোর্শনটা হচ্ছে সব থেকে ভাইটাল পোর্শন। দেখি এরপরে কি করা হয়। এবার এদিকে চলে আসি। এদিকে আমি দেখতে পাচ্ছি তিনজন ভাই মিলে এটাকে আবার বেলছে। এই হচ্ছে যে জিনিসটা তৈরি হলো, এবার এটাকে বেলে এটাকে খাজার আকার দেওয়া হচ্ছে।
ଏ ଦିଟା ଏ ଦିଟା ଦିନ ପୁରା ନରମ ଅଛି, ହବନି। ଏ ଦିଟା ପୁରା ନରମ ଅଛି ରେ, ଆଉ ଘଣ୍ଟା ହବନି।
বন্ধুরা, ইউটিউবে প্রথমবার আপনারা রয়েছেন খাজা তৈরির মেগা ফ্যাক্টরিতে, আর সেটাও জগন্নাথ দেবের শ্রীক্ষেত্র পুরী থেকে।
ହଁ ହଁ, ଏ ଦିଟା ନରମ ଅଛି।
আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভলি এই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনজন ভাই মিলে কিন্তু একদম শেষ পর্যায়ের লেচিটাকে বেলে খাজার আকার দিতে। আমি যদি আর একবার শুরু থেকে চলে যাই বোঝানোর জন্য, তাহলে এখানে ময়দাটা মাখা হচ্ছে, দেন এখানে সেই ময়দাটাকে তাল পাকিয়ে রাখা হয়েছিল ওখানে, তারপর এটাকে লম্বা করে, বিশাল লম্বা করে বেলে ঘিয়ের প্রলেপ দেওয়া হচ্ছে, দেওয়ার পরে সেটাকে পেঁচিয়ে পিস করে নিয়ে যাওয়া হচ্ছে ওখানে, যেরকম আমি দেখালাম। তারপরে এটাকে দেখুন দাদা কিভাবে লম্বা করছে, হাতের প্রেসার দিয়ে সুন্দরভাবে সেটাকে লম্বা করে কেটে কেটে জাস্ট এই ছোট ছোট খাজার আকার দেওয়া হচ্ছে। এর পরের পোর্শনটা হচ্ছে এটা, জাস্ট অসাধারণ অসাধারণ।
হ্যাঁ,
আমরা চলে যাই এর পরের পর্যায়ে, এরপর এটাকে দিয়ে কি করা হয় চলুন বন্ধুরা।
এটা ভাজা যায়।
এর পরের পোর্শন হচ্ছে খাজাগুলোকে কিন্তু ভাজা বসানো হয়েছে। এখানে একসাথে কতগুলো থাকতে পারে তাও?
তথাপি দুই হাজার পিস পাখাপাখি চলে।
বাবারে, এতগুলো, প্রায় দু হাজার পিসের মতো খাজা কিন্তু অ্যাট এ টাইম একসাথে এখানে তৈরি হচ্ছে। আর এখানে এতগুলো ভাই এই পরিশ্রম করে এই জিনিসটাকে এখানে বানাচ্ছে।
গনগনে কাঠের জালে কিন্তু এই লোহার কড়াই বসে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে শুট করছি, আমি টেম্পারেচারে থাকতে পারছি না, এখানে এত গরম লাগছে। সেখানে এই গনগনে কাঠের জালে এই এত বড় লোহার কড়াইতে কিন্তু এই খাজাকে ভাজা হচ্ছে। দাদা এরপরে কোথায় চলে যাচ্ছে?
এটা এটা ଭଲ ଘିଅ, এটা যে দেশি ঘি কা ଖଜା ପ୍ରୋସେସ, ଏଇଟା ଦେଶୀ ଘି କା ଖଜା ଭଜା।
আচ্ছা, এটা কি দেশি ঘি?
হ্যাঁ, দেশি ঘি।
মানে ভাজার পরে এটা কি কি ঘিয়ে চোবান?
এটা ঘি না, ঘি দিকে একদম ভজা হচ্ছে।
ও একেবারে ঘিয়ে ভাজা হচ্ছে, এটা ঘিয়ে খাজা ভাজা হচ্ছে এখানে।
হ্যাঁ, ঘি ঘিরে ভজা হচ্ছে, তারপর হ্যাঁ ভাজা হচ্ছে।
আর ওখানে যেটা ভাজা হচ্ছে ওটা আপনারা পরে আবার রসে দেবেন, তাই তো?
সে সেটা ডালটা, সেটা ডালটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে ওটা ডালডার খাজা তৈরি হচ্ছে, আর এটা পিওর ঘিয়ের খাজা, একদম পিওর দেশি ঘি দিয়ে খাজা তৈরি হচ্ছে।
এটা
আর এটা ভাজবার পরে আমরা কোন পোর্শনটা পাবো?
ভাজা পরে আবার রস রস দেওয়া যাবে।
ও এটা ভাজার পরে আবার রস দেওয়া যাবে?
হ্যাঁ, ভাজা তারপরে রক্ত বা দেখি চলো।
ওরে বাবা! চলুন বন্ধুরা, আমরা দাদার সাথে সাথে যাই। বলছি ঘিয়ে ভাজার পরেও আবার সেটাকে রসে চোবানো হবে। বিশাল বড় ফ্যাক্টরি, মানে আমি না আসলে সত্যি জাস্ট আমার ইমাজিনই হতো না, বিশ্বাসই হতো না। বিশাল বড় ওভেন, এটা রস রয়েছে দাদা।
হ্যাঁ, রস তিন রস তৈরি হয়ে রেডি হয়ে
আরে বাবা, জগন্নাথ দেবের মহাপ্রসাদ, সেই বিখ্যাত, মানে বাঙালি কেন সারা ভারতের যে কোনো প্রান্ত থেকে যে মানুষই আসুক না কেন, খাজা ছাড়া কিন্তু আমরা বাড়ি যাই না, খাজা কিনেই আমরা বাড়ি যাই। আর এই খাজা কিন্তু পুরীতে হাজার হাজার দোকান রয়েছে, কিন্তু কেউ কোনোদিন কোনো ইউটিউবারকে এই রকম ভাবে তার মেগা ফ্যাক্টরিতে নিয়ে যায়নি। শেষ পর্যন্ত প্রসিডিওরটা আপনাকে দেখাচ্ছে। আর এর পরে দেখবো একদম শেষ পর্যায়ে যেখানে খাজাটাকে এরপরে রসে ভাজা হবে।
রস
পরের প্রসিডিওর কি? আপনি তো এগুলো নিয়ে আসলেন।
নিয়ে আসলি, তারপর রসটা যেরকম গরম হয়ে যাবে, একদম ফেণ হয়ে যাবে, তারপরে রস জায়গায় ডুবা যাবে এ খজা গুড়াক।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে বন্ধুরা এখানে দাদা কিন্তু ওখান থেকে উনুনে ভেজে নিয়ে এসছে, ঠিক আছে, বাট এটা ড্রাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে এটাকে ওই যে উনুনে এতগুলো রস রয়েছে, এটা দাদা বলছে এটা ফুটবে, মানে ফুটন্ত হবে একদম, তখন দেওয়া হবে কিন্তু এই। বন্ধুরা দেখুন, এবার খাজাগুলোকে পুরো রসের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
খাজাগুলো।
আর এই রসের একটা ঘনত্ব রয়েছে, সেটা কিন্তু খুব সুন্দরভাবে দাদা মেনটেন করেছে, যাতে খাজা একেবারে শক্তও না হয়ে যায়, একেবারে গরম গরম, যাকে বলা হয় একদম হাতে গরম খাজা কিন্তু তৈরি হচ্ছে এই মেগা খাজা ফ্যাক্টরিতে। এবার এটাকে এক্সট্রা রসটা ঝরবার জন্য দিয়ে দেওয়া হচ্ছে তো?
হ্যাঁ রখা হ্যাঁ সুখনা।
আচ্ছা, এক্সট্রা রসটা ঝরবার জন্য কিন্তু এইরকম তারজালি করা রয়েছে কড়াইয়ের উপরে এইরকম।
হ্যাঁ
আর একবার আপনাদের দেখাই, এই খাজাটা হলো, হওয়ার পরে এরপরে রসটা ঝরবার জন্য দিয়ে দেওয়া হলো। আমাকে এতক্ষণ পর্যন্ত যে দাদা হাতে করে সবকিছু দেখালেন তিনি হচ্ছে ইনি, আর এনার নাম হচ্ছেন জগন্নাথ, তাই তো দাদা?
জগন্নাথ জগন্নাথ।
তাহলে শ্রীক্ষেত্র পুরীতে আমি রয়েছি হচ্ছে মেগা ফ্যাক্টরিতে, সেটা কোথায়? শ্রীক্ষেত্র পুরীতে, আবার কোথায়? আর সেইখানে জগন্নাথ দেবের মহাপ্রসাদ খাজা একদম আমার চোখের সামনে টোটাল প্রসিডিওরটা হলো। আর দাদা আমাকে ভালোবেসে জাস্ট টেস্ট করবার জন্য দিয়েছে, একটু টেস্ট করে দেখি।
হুম।
একদম ঘিয়ে তো,
ঘি একদম দেশি ঘি,
একেবারে পিওর দেশি ঘিতে তৈরি খাজা।
ঠিক আছে।
এটা জগন্নাথ দাদার তরফ থেকে আমার জন্য একটা ছোট্ট।
হুম।
বন্ধুরা, খাজার যে মেগা ফ্যাক্টরিতে আমরা ছিলাম, আমরা এখন চলে এসেছি সেই দোকানে। আর এখানে দেখুন, এটা হচ্ছে ওল্ড নৃসিংহ সুইটস। এটা হচ্ছে ভাবা ভাই, ভাবা ভাই আমাকে আমন্ত্রণ করেছিল সেই তার মেগা ফ্যাক্টরি আমরা শুট করেছি। আর লোকেশনটা দেখাই, এখান থেকে মন্দির মাত্র চারশো মিটার। আর যদি এদিকে আমরা যাই তাহলে এখানে কিন্তু স্বর্গদ্বার ভারত সেবাশ্রম সংঘ মাত্র তিনশো মিটার। আর নিয়ারেস্ট লোকেশন হচ্ছে পিপি প্যালেস, এর ঠিক উল্টো দিকে কিন্তু হচ্ছে আদি অর্থাৎ ওল্ড নৃসিংহ সুইটস, এই হচ্ছে দোকান। এরপর আমরা বাবাজির সাথে কথা বলবো। জয় জগন্নাথ, কেমন আছেন?
জয় জগন্নাথ। একদম দারুণ, জগন্নাথের ধামে আছে, আর কি অসুবিধা।
একদম একদম। এবার বলুন, এই যে আপনার মেগা ফ্যাক্টরি দেখলাম, মানে এ তো মানে আমার মনে হয় না একদম এক্সক্লুসিভ, মানে একদম এত খাঁটি ভাবে এত নিয়ম করে তৈরি হয়, মানে এটা কি বরাবরই এই দোকানটা কতদিন হলো বলুন?
আমার দোকান হয়ে গেল আশি বর্ষ প্লাস,
এইটি ইয়ার্স। বাবা, আশি বছর ধরে এই দোকান চলছে।
আশি বর্ষ প্লাস, তিনটে জেনারেশন চলছে।
আচ্ছা,
বাবা প্রথম করেছিল, মন্দির কাছে দোকান ছিল, মেন আমার মেন গেট সিংহদ্বার, ওখান থেকে পঁচাত্তর মিটার ভিতরে সব যে দোকানগুলো ভাঙা হলো, তখন আমার দোকানটা ভেঙে গেল।
মন্দিরের কাছে। হ্যাঁ, আচ্ছা, তখন ভেঙে দিয়েছে।
তারপরে করোনা দু বর্ষ, তারপরে দোকান উঠে এখানে ট্রান্সফার হয়েছে।
হ্যাঁ, দু বছর।
বাকি এখন অনেক আমার নামে ডুপ্লিকেট করে দিয়েছে,
আচ্ছা আচ্ছা, মানে এটাই কিন্তু ওল্ড, এটাই আসল।
একশোটা মতো ডুপ্লিকেট, লোককে ডাইভার্ট করছে সবাই।
এ বাবা, একশোটা এরকম নৃসিংহ হয়ে গেছে।
হ্যাঁ, নৃসিংহ ওল্ড অরিজিনাল নৃসিংহ সবাই লিখেছে, কিন্তু আসল দোকান চিনতে হলে বাবা মার ছবি আর আমার ছবি মার্কিং করবেন।
আচ্ছা আচ্ছা, এইখানে এই জিনিসটা অবশ্যই দেখবেন। আর আমি আগেও লোকেশন যেটা বলেছি সেটা হচ্ছে পিপি প্যালেসের একদম জাস্ট উল্টো দিকে কিন্তু হচ্ছে এই নৃসিংহ সুইটস, ওল্ড নৃসিংহ সুইটস একদম।
পরিষেবা কিরকম, কি কি দামে কি কি পাওয়া যাচ্ছে এখানে?
আমার দুশো টাকা থেকে স্টার্ট সানফ্লাওয়ারে খাজা, দুশো, দুশো চল্লিশ, দুশো ষাট, তিন রকমের সানফ্লাওয়ারে। বাকি গাওয়া ঘিয়ের আছে দু রকমের, পাঁচশো টাকা একটা আছে ক্রিস্পি, মিষ্টি একটু বেশি, পাঁচশো চল্লিশ আছে নরম বেশি মিষ্টি কম, যেটা কি বয়স্ক লোক মানে সত্তর আশি বছর লোক বি খেয়ে নেবেন পাঁচশো চল্লিশ খাজাটা।
আচ্ছা, হুম, কোনো সমস্যা হবে না। আহ, তাহলে এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছে, Tushar Talks চ্যানেলের যত ভিউয়ার্স রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
ভিউয়ার্সকে একটু কথা জানাতে ইচ্ছা যে আপনি পুরী আসলে আসল দোকানে আসো আর অরিজিনাল জিনিস নিন, তারপরে জানবে খাজা কি।
আচ্ছা, একদম খাজা কি জিনিস।
আর যেখানে নৃসিংহ লেখা আছে সেখানে চলে যাচ্ছেন, মাথা খাটাচ্ছেন না, আসল দোকান খুঁজছেন না। একটু মাথা খাটালে পেয়ে যাবে। আপনি লোকাল লোক, কোনো লোকাল লোক কাপড় ফাপড় দোকানকে জিজ্ঞেস করলে ঠিক দোকান আপনি পেয়ে যাবেন।
তাহলে বন্ধুরা যারা এই মুহূর্তে Tushar Talks, আচ্ছা বাবাজি কিছু বলছেন, বলুন।
মেন হলো আপনি জানিয়ে দিবেন আপনার ভিউয়ার্সকে বা আমার ছবি দেখে আসবেন, আর আমার ছবি প্রোপাইটার ভাবা হয়ে লেখা থাকবে, সেই জিনিসটা আমার পরিচয় বলে দিচ্ছি।
হ্যাঁ,
আপনি এক কিলো খাজা নিন কি পাঁচশো খাজা নিন, একটা বাংলা বই পাবেন, বিশ্বরূপ দর্শনীয়।
আচ্ছা একবার দেখি। আচ্ছা, একটা বই দেওয়া হচ্ছে,
আর আর একটা হলো শ্রী লক্ষ্মী মাঞ্চালী ব্রত কথা বাংলায়।
বাহ, এটা একদম আপনার তরফ থেকে
এইটা শুধু ভগবান তরফে, সব জগন্নাথ দিচ্ছে, আমার কিছু না, আমার কিচ্ছু না।
সব জগন্নাথ দিচ্ছে। একদম একদম। তাহলে বাবাজি অনেক অনেক শুভেচ্ছা থাকলো আপনার জন্য, ভীষণ ভালো থাকুন।
খুব খুব ধন্যবাদ।
আচ্ছা, এরপরে আমি আমি ফ্যাক্টরিতে খেয়েছি, ভীষণ ভালো।
আপনি একটু খাজা টেস্ট করলেন না, বলবেন খাজাটা টেস্ট করে।
ফ্যাক্টরিতে আমি একদম ওখান থেকে খাজা খেয়েছি এবং সবাইকে তখন জানিয়েছি খুব ভালো খাজা। যেখানে এই সব কিছু মিলে যায় সেখানেই এই পুরীতে শ্রী জগন্নাথ ধামেই তৈরি হয় Tushar Talks.